আজকের দেবী মন্ত্র ওম হ্রিম এম মাতঙ্গ্যৈ নমঃ। এই মহাশক্তিশালী মন্ত্রটি নিবেদিত শ্রী মাতঙ্গী দেবীকে, যিনি দশ মহাবিদ্যার নবম রূপ এবং দেবী সরস্বতীর এক গুপ্ত ও তন্ত্রমূলক রূপ হিসেবে পূজিতা। তাকে বলা হয় তন্ত্রের সরস্বতী, কারণ মাতঙ্গী দেবী হলেন জ্ঞান, সঙ্গীত, বাকশক্তি ও গুপ্তবিদ্যার দেবী। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, তিনি সেই শক্তি যিনি অশুদ্ধকেও পবিত্র করে তোলেন। ভগবতী মাতঙ্গী দেবী রাজার মতো জাঁকজমক ও রাজসিক শক্তির অধিকারী, কিন্তু তিনি একই সাথে সহজলভ্য। বিশেষ করে যারা ভক্তি ও আন্তরিকতা নিয়ে তাকে আহ্বান করেন, তাদের জীবন থেকে অন্ধকার, অজ্ঞান ও প্রতিবন্ধকতা দূর করে জ্ঞানের আলো জ্বালিয়ে দেন।
বিশেষ করে বুধবার ও পূর্ণিমা তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে বাকশক্তি, আত্মবিশ্বাস ও সৃষ্টিশীলতায় বৃদ্ধি ঘটে। যারা সঙ্গীত, বক্তৃতা, শিক্ষা বা সাহিত্য জগতে যুক্ত, তাদের জন্য এই মন্ত্র এক অনন্য আশীর্বাদ।
মন্ত্রের অর্থ: ওম সর্বব্যাপী ঐশ্বরিক কম্পন, হ্রিম দেবীর শক্তি ও মহাজাগতিক বল, এং জ্ঞানের প্রতীক সরস্বতী তত্ত্ব, মাতঙ্গেই দেবী মাতঙ্গীকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: বাকশক্তি, সঙ্গীত ও প্রকাশ ক্ষমতায় উন্নতি, জীবনের বাধা ও মানসিক অস্থিরতা দূরীকরণ, আধ্যাত্মিক জাগরণ ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি, দেবী মাতঙ্গীর কৃপায় আত্মসম্মান ও সাফল্য লাভ। জপের সময় দেবী মাতঙ্গীকে কল্পনা করুন, গাঢ় সবুজ বর্ণের রাজসিক সিংহাসনে আসীন, হাতে বীণা ও ফুল, মুখে প্রশান্ত হাসি, যার দৃষ্টি আপনার হৃদয়ে জ্ঞানের আলো জ্বালাচ্ছে। ওম হ্রিম এং মাতঙ্গেই নমঃ। মাতঙ্গী দেবীর কৃপা আপনার জীবনে আনুক জ্ঞান, বাকশক্তি ও সাফল্যের দীপ্তি।